আরো বেশি সুন্দর লাগছে না? মনে হচ্ছে যাক ওখানটা কিরম লাগছে সূর্যটা ডুবছে বলে না?
এরকম করে বড় করো আরো সুন্দর লাগবে। বড় করো, ওটাকে বড় করো।
হ্যাঁ বড় করবো, করলাম বড়, জুম জুম বলে এটাকে। দেখো কিরম লাগছে, মনে হয় যেন ওখানে কি আগুন টাগুন জ্বলছে সূর্যটাকে। কেমন লাগছে বন্ধুরা? অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, অনেকক্ষণ অনেকক্ষণ। দেখো আকাশে কি মেঘ, দেখো ওইদিকে প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, যে জায়গা জায়গা গুরুম গুরুম করছে, কোথাও হয়তো বৃষ্টিও হচ্ছে।
ওই সাইডে একটা পতাকা উঠছিল দেখছিলাম। ওই দেখো,
ওই দেখো ঘুড়ি উঠছে, ঘুড়ি ওঠা শুরু হয়ে গেছে, ঘুড়ি ওড়া। কেমন লাগছে আকাশটা বন্ধুরা?
এই টাইমে ঘুড়ি ওড়ে, এই টাইম এই টাইমে প্রত্যেকবার ঘুড়ি ওড়ে।
তোমাদের তোমাদের খাওয়া, আজকে আমি দুপুরবেলা কি খেয়েছি জানো? দুপুরবেলা খাইনি যদিও, এখন খেয়ে আসলাম।
এখন
এখন কটা বাজে? সাড়ে পাঁচটা হবে মনে হয়।
ওই দেখো সাদা ওইখানে কি?
হ্যাঁ ওটা প্লেন উঠছে। হ্যাঁ ওটা প্লেন, ওই আকাশ, কালো আকাশের মধ্যে সাদাটা তো, ওই দেখো আলো চিক মারছে, দেখো ওটা প্লেন।
হুম,
তো এই মাত্র খেয়ে আসলাম।
দেখে লাগছে একটা লাগছে, একটা স্প্যারো এরকম করে লাফ মারছে, এরকম করছে।
সিঞ্জিনী আর আমি আর সিঞ্জিনীর দাদা ভাই সবাই মিলে লুডো খেলছিলাম অনেক সময়। আর
আর আমার মা ওখানে একটা ইয়ে গাছ ছিল, ওই গাছটাকে কেটে দিয়েছে।
আম গাছ,
আম গাছের সাথে কত ইয়ে ছিল না আমাদের সাথে।
কি ভালো লাগতো না এই জায়গাটা, আম গাছটা বিশাল বড় আম গাছ ছিল।
হুম,
এই বাড়িটা ভাঙবে ওই জন্য অনেক কেটে দিয়েছে। তো আমরা দুজনেই পাগলি হয়ে রয়েছি, ওই জন্য সামনে ক্যামেরায় আসছিলাম না, তো ভিডিও কিছুই করা হয়নি।
হ্যাঁ, তো
আজকে আমি আর ওর মা হচ্ছে ডালিয়া খেয়েছি, তার কারণ ওর মা শুক্রবার করে গুরুদেবের, আর ওরা হচ্ছে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে। তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম বাই।
আমার তেলাপিয়া মাছ খুব ভালো লাগে।
তাই সিঞ্জিনী একটু মাছ টাছ খেতে ভালোবাসে, মাছ হলে কিচ্ছু বলবে না। তাও ভাত খায়নি, দুবার না চারবার খেয়েছে মনে হয়, সকাল থেকে বমি করছে।
না, একটুখানি একটুখানি দিয়েছিল, মাছ ছিল, মাছের ঝোল ছিল বলে খেয়েছি।
তাই সকাল থেকে যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে, জ্বর গা পুড়ে যাচ্ছে, হোমিওপ্যাথি খাচ্ছে তো একটু সময় লাগছে।
একবার একটু ইয়ে সস দিয়ে একটা পরোটা খেয়েছি, একটাও না অর্ধেক।
চার ভাগের এক ভাগ, হুম, কিচ্ছু খেতে পারছে না।
ওই তো
কি হলো কি জানি, এত জ্বর আসছে কেন হঠাৎ করে। সোমবার থেকে ওর আবার ফাইনাল পরীক্ষা, এই হাফ ইয়ারলি।
ফাইনাল না হাফ ইয়ারলি।
ওই তো দেখতে পাবা তোমরা, ওই দেখো, ওই দেখো কেমন লাগছে বন্ধুরা। কই কই প্লেনটা?
আবার পতাকা পতাকাটা দেখে খুব ভালো লাগছে।
ব্যাক ক্যামেরা ছাড়া দেখাতে পারবো না। দেখছো প্লেন যাচ্ছে, কেমন লাগে, মনে হয় হাত দিয়ে ধরি। ওই দেখো প্লেন যাচ্ছে।
বাহ,
এই জায়গাটা করে যখন আসে তখন আওয়াজটা পাওয়া যায়। দেখো আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না।
কোথায় দেখছো প্লেন?
ওই তো ওই নামবে এয়ারপোর্টে গিয়ে, ওই দেখো প্লেন।
আস্তে আস্তে আওয়াজ আসছে না?
হ্যাঁ আওয়াজও পাওয়া যাচ্ছে আস্তে আস্তে। এই জায়গাটা করে যখন আসে তখন আওয়াজ পাওয়া যায়। ওই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, আর দেখা যাবে না। কই আর দেখা যাবে না, নেমে গেছে, নেমে গেছে।
নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে।
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনের উপর, একদম ওপর দিয়ে যায় কি আমি।
ও আমি ওটা ইয়ে না, ওটা
না না ওটা ঘুড়ি ছিল না, ওটা এই প্লেনই ছিল, ওটা অন্য রুটের, ওটা অন্য ওই দিকের রাস্তার, চলে গেছে ওটা। ওইটা তো ঘুড়ি, ওইটা তো ঘুড়ি, তোমাদের শেয়ার করা হয়নি ডালিয়া। ওই ক্যাম ফোনটা ওপরে ছিল আর আমি নিচে ছিলাম। ফোনটাকে একটু রেস্ট দিচ্ছি গো, বেশি একটা ভিডিও করছি না। ফোনটা আমার ফোনটা আমার জ্যাম জ্যাম হয়ে যাবে, জ্যাম না কি বলে, ফোনটা আমার জ্যাম হয়ে যাবে, একটু দিচ্ছি রেস্ট।
ওই দেখো ঘুড়িটা উঠছে কিভাবে। জ্যাম জ্যাম।
ওই দেখো আর একটা বন্ধু চলে এসছে সিঞ্জিনীর।
হ্যাঁ
সিঞ্জিনীর একটা, বাবা তুই লাল হয়ে গেছিস তো পুরো, কি করছিলি? এত লাল লাল লাগছে কেন তোকে?
না না তাহলে
হ্যাঁ গাল টালগুলো পুরো লাল লাগছে একদম। দেখো এখনই ওই যে মালা নিয়ে নিয়েছে, কি ভালো লাগছে না?
ওই দেখো আড্ডামরা
আজকে নীলকণ্ঠ তোলা হয়নি, আজ সকালে আসিনি ছাদে, সকালে আসিনি, দুপুরবেলা এসেছিলাম, জামা কাপড় মেলে দিয়ে গেলাম, তারপরে আবার দু ঘন্টা পরে এসে দেখি মেঘ করেছে, তুলে নিয়ে গেছি। কিন্তু মানে সকালে পুজো দেওয়ার জন্য ফুল তোলা হয়নি আজকে। আজ সকাল জবাটা আমি স্নান করতে এসে তুলে নিয়ে গেছিলাম, দিয়ে ঠাকুরকে <laughs> ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দিয়েছি, ওদের পুজো হয়ে গেছিলো।
জবা কটা ভুলেছি তুলেছিলাম।
জবাটা গাছে শুকোবে, আর ওদের জবাটা তো দেখেছো কি সুন্দর জবা। তো গাছের ফুল আজকে গাছে শুকিয়েছে, গাঁদা ফুল ছিল, ওই গাঁদা ফুল দিয়ে পুজো দিয়েছে আজকে। দড়ি ছিঁড়ে যাবে, ওইদিকে ফাঁকা জায়গায় খেলো, ফাঁকা জায়গায় খেলো, দড়ি ছিঁড়ে যাবে, দড়ি ছিঁড়ে না, দড়িটা অনেক কাজে লাগে এখন। ওর সঙ্গে এই করে না, ওর শরীর একদম ভালো না, একটু তাও নিয়ে আসলাম হাওয়ায় হাঁটা চলা করানোর জন্য। আজ সারাদিন অনেক খেল দেখিছে, সকাল থেকে সারাক্ষণ ওর মাথার কাছে বসে থাকছে, থাকো আমি বসে থাকো, আমি রেডি হয়ে গেছিলাম যাবো বলে, দুষ্টুটা যেতে দেয়নি আমাকে আজকে।
কোথায়
এ
তো ছোট্ট মোটু সাইকেল।
চলো, ওর মারা বেরোবে এক্ষুনি, ওর মা মাসি আর ওর দাদা ভাই বেরোবে, কোথায় বাজারে যাবে পুজোর জামা কাপড় কেনাকাটা করতে।
চলো এবারে ফেলে দেওয়া যাক, দশম দিতাম বিসর্জন দিয়ে দি। এই না না বিসর্জন দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, পরে আসছি আবার। ওই লালটা আকাশে, সারা আকাশে ছড়িয়ে গেল, এ কেমন লাগছে দেখে বন্ধুরা। কালকে যা রোদ হবে না, ফাটিয়ে দেবে একদম রোদ্দুরে। দেখেছো আকাশের কি অবস্থা, সারা আকাশ লাল লাল।
এখানে দাঁড়াও, এক্ষুনি মাকে মা মিমি দাদাকে দেখা যাবে।
হ্যাঁ বেরিয়েছে, বেরোয়নি ওরা এখনো, সন্ধ্যা দিচ্ছে সবাই।
এখানে দাঁড়াও, মা মিমি দাদাকে দেখা দেখা যাবে,
আর একটা প্লেন আসছে ওখান দিয়ে, আস্তে আস্তে ওখান দিয়ে আসছে এখন।
বোঝা যাচ্ছে না।
এই কালারটা বেশি কিরম সুন্দর লাগছে না কালারটা বল, এই যে মাঝখানে কালারটা, মানে কত রকম কালার আকাশে দেখেছিস?
ওখানে আবার একটু লাইট, ওখানে আবার অনেক ডার্ক
হুম, বিভিন্ন রকম কালার আকাশে।
দেখে লাগছে। জুস জুস আর কটন ক্যান্ডি মিলিয়ে দিলে কেমন কালারটা হয় না?
কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ওই জন্যই ছাদে আসলাম। নিচে কোথাও হাঁটতে ইচ্ছা করে না, এত নোংরা, কুত্তার পটি, তারপরে আরো কত কিছু। আর এই বাড়িটা দেখেছো কত ফুল গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ। ওই দেখো ওরা যাচ্ছে আমাদেরকে রেখে দিয়ে, ওই দেখো,
ম্যাম
ওই দেখো, ওই দেখো ওরা যাচ্ছে বেরু বেরু করতে। আসো এদিকে আসো, এখান দিয়ে, এখান দিয়ে দাঁড়াও। হুম,
পড়ে যাচ্ছে, আমি এখানে একা একা।
পড়ে যাচ্ছে, তোমার শরীরটা ভালো নেই না? তোমার কাছে আমি আছে না? হুম করলে হবে না। হুম যাক ওরা, আমরা লুডো খেলবো, যাক এ আমরা লুডো খেলবো, চলো একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর আমরা লুডো খেলবো।
ইয়ে
ওইটা দেখে মনে হচ্ছে না একটা পাহাড়, ওর উপরে গিয়ে যদি দাঁড়িয়ে দাঁড়াতে পারতাম।
কোনটা?
এই যে এই মাইকটা দেখে মনে হচ্ছে না একটা পাহাড়।
হ্যাঁ
নাক দিয়ে কি বেরোচ্ছে গো। কালকে আর গাঁদা ফুল ইয়ে নেই, জবা ফুল নেই, কালকে আর জবা ফুল নেই। এই পাতার বড়া খেলে তো জ্বর ছেড়ে যাবে।
আমি খাই না,
হ্যাঁ আমি খাই না, কত ভালো জানো এই পাতার বড়া খাওয়া, আমি খাই না,
সব উঠে গেছে, আমি খাই না।
আমি খাই না। এবার বন্ধ কর, দেখাই যায় না। ওই যে নারকেল গাছের পেছনে ওটা কি লাগলো এটা? কই প্লেন? এই যে এই যে এই যে এই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, প্লেন দৌড়াচ্ছে, ধরো ধরো ধরো। আহ দেখেছো?
নিচ
এই জায়গাটা গেলেই নিচে নেমে যায়। ওই দেখো নিচে নেমে গেল, ওই দেখো, এই দেখো নিচে নেমে গেল। হুম, আর দেখা যাবে না, এবার খালি আওয়াজ শোনা যাবে। চলো নিচে যাই আমরা, এবার আমরাও নিচে যাই, চলো দরজা বন্ধ করে দিই, তাই না?
আপনার মতন, আপনি যেমন ঘোড়ার মতন হাঁটেন। হ্যাঁ বলতো সহ্য হতো না। আরে কেমন করতো জানো না আপনি, খিস্তি মেরে কথা বলা। হুম, গায়ে হাত দিয়ে কথা বলা, খিস্তি মেরে।
হেভি লাগে ফুলগুলো দেখতে। বন্ধুরা তোমরা কি এই ফুলের বড়া খাও? আমাকে কমেন্ট করে জানাবে তো। দেখো কত ছিল, কতগুলো ছিল, আমরা এখন রাত্রিবেলাতেই বসে বসে ছাড়িয়ে রাখলাম। এই দেখো আমি সবার থেকে বেশি ছাড়িয়েছি, এই দেখো।
না ওখানে আমি রেখেছি, আমি রেখেছি, না আমি রেখেছি।
না না এখানে তোমার একটাও নেই। ই মামি চিটিং
হ্যাঁ রেখেছে
হুম, ওটা ছুঁড়ে ছুঁড়ে রেখেছি, রেখেছি।
চিটিং, হুম
রেখেছে।
হুম, ছুঁড়ে ছুঁড়ে রেখেছি, ছুঁড়ে ছুঁড়ে রেখেছি, খেলুম না, ছুঁড়ে ছুঁড়ে রেখেছি, খেলুম না, কইতে হইব না।
হতেই পারে না, তাহলে আমি দেখতাম না। না ই বাবা চিটিং করছে, বলে খেলুম না, কইতে হইব না। এই দেখো আমাদের নাতি ছাড়াচ্ছে, এই যে এখানে সিঞ্জিনীর মা ছাড়াচ্ছে।
আমাদের মেয়ে ছাড়াচ্ছে, হ্যাঁ মেয়ে ছাড়াচ্ছে, মেয়ে।
শুনছো কি বলছে? এবার এবার তাহলে উত্তরটা পেয়ে গেছো যারা জিজ্ঞাসা করো কে হয় কে হয়। কালকে রাত্রিবেলা ওই জানলা দিয়ে দেখিয়ে দিয়েছি, ওই যা উপরে জানলা দিয়ে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, যে কে হয়, কি করে পরিচয়, কি করে আলাপ।
কোন জানলা দিয়ে? বাড়ি?
কি আমি আমি এই সত্যি জানতাম না রে রিমি এইগুলো খাই।
হ্যাঁ ফুল, এই সবুজগুলো ফুলের পাপড়িগুলো ফুলে কিংবা অনেক কি করে এটাকে ফেলে দেয় আর সবুজগুলো ফেলে দেয়, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আর ছাড়তে পারছি না, আমাকে এটা দাও।
ধরে এরকম করে বড়া হেভি লাগে। আরে দাঁড়া না, আমি এটা ফটো তুলবো, ওরম করিস কেন?
Can can I I want a can.
কেন না কি যেন বলতে গেলাম, ভুল গেলাম।
ছাড়াও।
ছাড়াইতেছি সব।
ও তুই সেই কিসের জন্য একটা বড়া খেয়ে আমি বলেছিলাম যে রিমি এটা কিসের বড়া?
বক ফুলের বড়া, ইয়ের বড়া, সেই তো কুমড়ো না, কুম ইয়ে সজনে পাতা, কুমড়োর যে ফুলগুলো হয় না, না কুমড়োর বুক বুকে, হ্যাঁ ওই ওই ওই
না বকফুল না, ওই যে কুমড়োর, হ্যাঁ সজনে পাতার বড়া, তারপরে এই যে কুমড়োর, হ্যাঁ কুমড়োর যে বুকোগুলো, বুকোগুলো কুমড়োর বুকোগুলো তো আমরা ফেলে দিই, আর ও সেই কি সুন্দর করে বড়ই হয়েছে।
দেখ ওই লোকালটা রামপুরহাট অব্দি।
দেখো কি দারুণ লাগছে না, এগুলোতে কালকে বড়া হবে।
ওয়া, একটা ফটো তুললো।
আহা ফটো তুললো। কি পড়লো?
আমি ফেললাম।
জবাও তো হয়েছে ওই দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো কত ফুল ফুটেছে গো বন্ধুরা আজকে।
হাই,
ওরে বাবা, আমরা গতকালকে আসতে পারিনি। এই যে আজকে সিঞ্জিনীর শরীরটা ভালো আছে। কালকে আমি হোমিওপ্যাথি বাদ দিয়ে প্যারাসিটামল খাওয়াতে বলেছি, প্যারাসিটামল না খেলে ওর জ্বর কমতো না। কালকে সারা রাত ঘেমেছে, এই সিঁড়ি দিয়ে উঠে এসেছি তো ওই জন্য হাঁপিয়ে গেছি। চলো ফুল তুলে নিই। এই দেখো জবা ফুটেছে আজকে, এই দেখো।
আমি আমি তুলবো জবা।
তুমি তুলবা? ঠিক আছে আগে তুলে নি।
আমি জবা তুলতে ভালোবাসি।
তাই
এইগুলো কালকে ফুটবে।
না ওগুলো গতকালকে ফোটা বাবা, ওগুলো গতকালকে ফুটেছিল তো সেটা শুকিয়ে পড়েছে। কালকে তো ফুল তুলিনি, কালকে ছাদে এসেছি, তোমার যা শরীর খারাপ কালকে গেছে, তোমাকে নিয়ে তো সারাদিন কেটে গেছে।
হাত পড়লো তো একটা, পড়ে গেছে।
থাকে পড়ে গেলে আর তুলবা না। হ্যাঁ গাছে তো আমাদের ফুল আছে অনেক, না কি দরকার পড়ে যায়।
ওই সাইডে বলতা ছিল, দেখেছিলাম।
ঠিক আছে আমি ওই পাশে, তুমি সামনে সামনেগুলো তুলো, আমি এই সাইডেরগুলো তুলি। দেখো বন্ধুরা কত ফুল, ফুল কেনা লাগে না। তবে কি বলতো, সব ফুল সব ঠাকুরকে তো এই ফুল দেওয়া যায় না, ওটাই হলো মুশকিল। তা না হলে যা ফুল হয় না তাতে আমাদের একদম, আমাদের কেন আশেপাশে বাড়িতেও নিয়ে যায় দু একজন অনেক।
তাতে আমাদের চলে এগুলো তো মাসিমণি প্রায় নিয়ে যায়, সবার কাছে হয় এসব।
হ্যাঁ
আর আমাদের ফুলগুলো দেখো, এইদিকে আমাদের ডবল লেয়ারের ফুল।
হুম হ্যাঁ দেখ ডাবল লেয়ারের ফুল ওই দেখেছে বন্ধুদের আমি দেখিয়েছি।
এমনি ফুলগুলো কেমন হয়? এইখানে এক লেয়ার।
এক পাতা, এক পাতা, হ্যাঁ এক লেয়ারের হয়, আর আমাদেরটা ডবল লেয়ার বলে বেশি সুন্দর লাগে। আমি দুটো বীজ নিয়ে নিয়েছি, মেঘদের বাড়িতে লাগাবো, মেঘেদের বাড়িতে বীজ লাগাবো, দেখি কি হয়।
নিজের বাড়িতে লাগাও না কেন?
আমার বাড়ি ঘর নেই রে সোনা, আমার যখন যদি বাড়ি ঘর হয় এই বুড়ো বয়সে তখন আমি লাগাবো।
বিল্লপত্র
আমার ভীষণ ভালো লাগে বিল্লপত্র, এটা বেলপাতা।
মানে কি জানো? তুমি কি করে জানলা?
জানি জানি।
বিল্লপত্র ইয়ে
চলো বন্ধুরা আমরা ফুলটা তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। এখন তুলবা জবা? এনো আমি শেষে লাস্টে, ঠিক আছে।
এখন না, শেষে সব হয়ে গেছে।
আর প্রথম থেকে বল।
দেখো আমাদের কত ফুল হয়েছে।
এটা তুললাম,
আরে এটা ডবল ডাবল লেয়ারের, এটা
এটাও ডবল দিয়ে রেখে দাও। ডবল লেয়ারই না, এটা মানে অন্য ধরনের সুন্দর একদম। দাও আমাকে দাও, তুমি পড়ে যাবা নিয়ে যেতে যদি আবার পড়ে টরে যাও, বাবা শরীরটা ঠিক নেই। চলো, দুর্বল মানুষ এখন, কেবল জ্বর থেকে উঠেছো। চলো বন্ধুরা, আমাদের আমি এখন সামনে আসবো না, ঠিক আছে? মাথা ব্যথা আসছে, পাগলি হয়ে আছি।
পাগলি হয়ে গেছে লাগছে শাকচুন্নি।
দেখো কি সব বলছে আমাকে। আস্তে নামো, আস্তে নামো, আস্তে আস্তে।
এই একটা শাকচুন্নি আছে।
তো চলো বন্ধুরা, আজকে সিঞ্জিনীর জ্বরটা অনেক কমে গেছে। আজকে অবশ্যই বাড়ি যেতেই হবে, কারণ বাড়িতে অনেক কাজ পড়ে আছে গো। দিন পুজো এসে যাবে সামনেই, প্রচুর ঝুল পড়েছে। দেখি এখানে কিছু আছে নাকি, নেই মনে হয়, এখানে কিছু নেই।
নেই নেই,
আজকে সিঞ্জিনীর দিদা সব গাছে সার মার দিয়েছে, জল দিয়েছে, কি সব বললো।
আর বিচ্ছিরি গন্ধ।
ভীষণ বাজে গন্ধ বেরোচ্ছে, গোবর গোবর গন্ধ বেরোচ্ছে। চলো, হাওয়া ভালোই দিচ্ছে এইখানটা, হাজার গরম লাগলে না এখানটা এসে বসে থাকলে বেশ ইয়ে হয়। তুমি শোনো, তুমি এই ওখানে সিঁড়ির ওখানে যাও, যে ফুলটা নিয়ে আস্তে করে নেমে যাও, আমি পা ধুয়ে যাই, আস্তে করে নামো। হ্যাঁ চলো, আমরা পরে আবার আসছি। দেখো বন্ধুরা, এই যে আমাদের মডেল,
আমি আমার কাছে একটা কালো দেখেই আছে।
আমাদের মডেল পুজোর জামা পরে ট্রাই ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে, কেমন জামাটা কেমন হয়েছে। ওই দেখো আজকে একটু সুস্থ আছে, আজকে একদম বাচ্চা কাচ্চা বাড়িতে খেলে বেড়াবে তবে তো ভালো লাগবে।
দেখ জামাগুলো ফেলেছে আমার পয়সা
এই যে সুন্দর, এই যে আর একটা জামা কালকে দেখিয়েছিলাম নাকি কি জানি, এটাও সুন্দর হয়েছে।
না দাও না,
এটা পরে দেখালো তো তোমার।
এই জামাটা ওই তোর শীতে পরতে পারবে চুটিয়ে।
আমি বললাম জুডিওতে জুডিওতে কালেকশন ভালো, আমি বললাম তো, আমি দিদিকে বলেছি।
এটাও জুডিও।
তো বন্ধুরা আমি তো প্রত্যেক বছর দিই, কিন্তু সবাই বলছে এই বছর নাকি দিতে নেই আমাকে, কি করবো জানি না। তোমরা একটু জানিও কমেন্ট করে আমাকে যে আমার সোনা বুড়িটাকে আমি এবছর জামা দিতে পারবো কিনা।
দরকার কিনা আবার
সবাই বলছে পয়সা, কেউ বলছে পয়সা ধরে দিতে, কেউ বলছে না দেওয়াই ভালো। এই মানে দ্বিধায় আছি আর কি, কি করবো।
ও ঘষিস না, তোমরা বলেছিলে বড় হবে, দিদিনও বলছে বড় হবে।
এটা আর কটা মাস
বড় হবে না, বড় হবে না, লম্বা না।
ও লম্বা হবে। মডেল, ও মডেল,
এখানটা একটুখানি বড়, ওটা ওরমই।
না ওটা বড় না, ওটা ঠিকই আছে। হুম, পিঙ্ক কালারটা বরঞ্চ একটু বড়, এটা এগুলো এরমই পরে শু ওই
ওই পায়ের ওখানটা ওরম ঢিলাই থাকে, ওরম ঢিলা
হ্যাঁ
ইয়ে তাহলে হ্যাঁ ওরম কি ভোলা ভোলা থাকে না, শু শু হিল হিল পরতে পারবি না তো, এগুলো শু পরে,
ঢিলা থাকবে কি? হিল জুতো পরবে, শু পরবে?
শুভ ভালো লাগে, হিরো ভালো লাগে, কিন্তু হিল ভালো লাগে আমার পড়তে পারবো। ভুলে যাবো ভুলে যাবো।
ও হিল পরে হাঁটতে পারবে না।
শুই পড়, শু নতুন শু কিনে দেবো, এটা তো আছে, শু কিনে দেবো।
চলো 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 এই আ।
ওই তো জেম্মা বলেছে, জেম্মা টাকা দেবো।
হিল শু কিনে দেবো।
তো বন্ধুরা এই দেখো শাপলা, কালকে গতকাল রাত্রিবেলা শাপলাগুলোকে ছাড়িয়ে সুন্দর করে কেটে রেখে দেওয়া হয়েছিল। এখন এগুলোকে দেখো লবণ দিয়ে চটকিয়ে কতটা জল বার করেছি। প্রথমে ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে নেওয়ার পরে এই যে লবণ দিয়ে চটকালাম, চটকিয়ে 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 এই যে নেতিয়ে গেছে, আর কতটা জল বেরোলো দেখো কালো কালো। এই জলটা কিন্তু দিয়ে দিয়ে এর ভেতর থেকেই লবণ দিয়ে চটকিয়ে বেরিয়েছে।
তোমরা কে কে শাপলা খেতে ভালোবাসো আর কে কিভাবে খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমার দিদিভাই কিভাবে রান্না করে সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। আর এই দেখো শাপলাটা আমি চটকে দিলাম, এবার দিদিভাই রান্না করবে। আর আমি এখন সকালে টিফিন করেছি মুড়ি ঘুগনি, এখানকার প্রিয় জিনিস মুড়ি ঘুগনি। দিদিভাইয়ের ওই যে ঝাড়খণ্ডের বাড়িতেও, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি,
আমি রান্না করতে করতে
দিদিভাইয়ের মানে সিঞ্জিনী দিদার বাড়িতে যখন ওখানে গেছিলাম ওখানেও মুড়ি ঘুগনি। এটা এটা কোথাকার গো? বীরভূমের ইয়ে না বেশি মুড়ি ঘুগনি খায় কোথায় বেশি?
হ্যাঁ বীরভূম।
বীরভূমের মানুষ মুড়ি ঘুগনি খায়, তো ভালোই লাগে বেশ। সকালে টিফিন মুড়ি তরকারি মুড়ি ঘুগনি বেশ ভালোই লাগে। তো সকালে একবার চা হয়ে গেছে, তারপরে টিফিন হয়েছে, আর এখন আবার হচ্ছে চা। এই যে চা, দুবার দু রাউন্ডের চা হচ্ছে এটা। আর সিঞ্জিনী হচ্ছে প্রাইভেট পড়ছে, ম্যাডাম এসেছে, এখন দিদিভাই রান্না করবে আর আমি খাওয়া দাওয়া করে তারপর গো টু the home, দিদিভাই বলে দিল। ভুরুটা একটু মোটাই হয়ে গেছে, আর একটু সরু মনে হতো, তাই না? নাকি ক্যামেরাতে তো ভালোই মোটা মোটা লাগছে। পুজো আস্তে আস্তে আরেকবার করতে হবে।
মোটা না, ওটা ও ডিজাইন করেছে, এরকম করে নিয়ে এরকম টেনেছে।
হ্যাঁ এরকম ডিজাইন করেছে বল, এরম করি এরম।
হ্যাঁ।
তোমরা বলবে তো ঠিক আছে কিনা, দেখে নাও ভালো করে, কমেন্ট করে জানাবে ঠিক আছে কিনা। কদিন এই পুজো আস্তে আস্তে আরেকবার করতে হবে মনে হচ্ছে। আর পুজোয় কোথায় থাকবো কি করবো আমি নিজেও জানি না। চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। একজনা উঠলো আবার আরেকজনা পড়ে গেল, কিন্তু এর আবার ঘাম হয়। ওর যেমন গা গরম পড়ে যাচ্ছিল, এবার একা একাই ঘেমেই যাচ্ছে, ওষুধ না খেয়েও ঘেমে যাচ্ছে। বাপরে বাপরে, হাওয়া দে, মাথায় হাওয়া দে। শুভ দুপুর বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। দেখো পুজো তো সেই সকালেই হয়ে গেছে, সিঞ্জিনীর দিদুন পুজো দিয়ে দিয়েছে। আর এর থেকে বেশি আলো দিয়ে তোমাদের দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে কারেন্ট নেই। ট্যান ট্যান, ওই দেখো গুরুদেবের জন্য তিনটে সাদা যা সাদা ফুল, মানে সাদা বটকৃষ্ণ বলি আমি এটাকে। আর এই দেখো এগুলো সাজিয়ে দেয়, মানে তোমরা হয়তো বলতে পারো যে নীলকণ্ঠ সবাইকে দেয় কেন, এগুলো সবাইকে ঠিক দেওয়া না, যাকে যেটা মন থেকে অর্ঘ্য দেওয়ার দেওয়া হয়, তারপরে সাজিয়ে দেয় আর কি। আর এখানে একটা জবা দিয়েছে, আজকে তো দুটো জবা ফুটেছে, এখানে একটা জবা, আর এই দেখো এখানে কর্নার র্যাক আছে, কর্নার র্যাকে এই যে কর্নার র্যাকে একটা জবা, এই যে এখানে তারা মায়ের ছবি আছে, নলহাটি নলা নলাটেশ্বরী, নলাটেশ্বরী মা, নলহাটির মনে হয়। এখানে লোকনাথ বাবা আছে, এখানে দক্ষিণেশ্বরী মা আছে, এই যে এটাও দক্ষিণেশ্বরী মা, এটা এটা তারা মা এখানে দিয়েছে। আর হচ্ছে আমার এই যে ব্যাগ গোছানো পর্ব চলছে।
স্নান করে ড্রেসটা পরে নিয়েছি। এ তোমাদের দিদি ভাই মানে আমার মেয়ে যত সব পুরনো পুরনো জামা কাপড়গুলো আমাকে দেয়, দেখেছো তো? এত দুষ্টু আমার মেয়েটা, এত বাজে, মাকে নতুন কিনে দিতে পারে না বলো তো, সব পুরনো জামা কাপড়গুলো দেয়। হ্যাঁ কি বলবো, বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি। তবু কিছু কিছু দিদি ভাইরা আছে, বোনেরা আছে, তারা বলবেই। তো চলো এই রেডি হচ্ছি, খাওয়া দাওয়া করে। সিঞ্জিনীর মা একটু কোথাও গেছে দরকারে, সিঞ্জিনীর মা এখানে বসে বসে এখন আমার মাথা আঁচড়াবো বুঝলে। সিঞ্জিনীর মা হচ্ছে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, জুতোটা ব্যাগে ভরতে হবে, ওই জন্য ধুয়ে নিয়েছি। আমার আবার খুব অভ্যাস খারাপ জানো তো, ভীষণ পিটপিটানি। আমার পায়ের নিচে কোনো নোংরা পড়লে আমার খুব মানে মাথা গরম, রাগ হয়ে যায় বা কেমন একটা কিচকিচ কিচকিচ করে। ওই জন্য জুতোটাকে আমি যেখানে যাই নিয়ে যাওয়ার চেষ্টা করি বুঝলে তো। ওই জন্য জুতোটাকে ধুয়ে দিলাম, একটা আলাদা প্লাস্টিকে করে ব্যাগে ভরবো, এটা ঘরে পরার জুতো যদিও। তো এখন মাথাটা আমি আঁচড়িয়ে নিই, রেডি হয়ে নিই, ঠিক আছে। স্নান করে চলে আসলাম, ঠাকুর প্রণাম করে নিলাম, রাধে রাধে। এখন ওদিকে ভাই বোনে ওরা লুডো খেলছে, আবার কারেন্টটা চলে গেল, ওরা ভাই বোনে লুডো খেলছে। আমরাও একদান খেলেছি, নাতিকে নাতি নাতনিকে নিয়ে তিনজনে মিলে খেললাম একদান। তারপর ম্যাডাম আসলো, পড়াশোনা হলো। এখন ম্যাডাম চলে গেছে, সিঞ্জিনীকে আমি চান করিয়ে দিয়েছি এই পর্যন্ত। তো চলো মাথাটা আঁচড়িয়ে নিই, ঠিক আছে, তারপরে বেরোবার সময় তোমাদের আবার দেখাবো। আর আজকে তো শনিবার, তো মেনুতে সোয়াবিন আছে, আর ওই শাপলা সর্ষে বাটা দিয়ে আছে, আর ওই শাপলার ফুলগুলোকে বড়া করবে বলছে বেসন দিয়ে, বুঝলা তো। আমি ফার্স্ট টাইম খাবো শাপলার বড়া, শাপলার বড়া আমি ফার্স্ট টাইম খাবো। খাওয়ার পরে তোমাদেরকে জানাবো কেমন লাগছে। সিঞ্জিনীর মা এরকম অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস আমাকে খাওয়ায় মাঝে মধ্যে, যেমন সজনের বড়া, তারপরে ওই যে কুমড়ো, মিষ্টি কুমড়োর যে বুকোগুলো আমরা ফেলে দিই না, ওগুলো কি সুন্দর করে মানে বেসন দিয়ে এত সুন্দর করে বড়া করে আমাকে খাইয়েছিল, আমি তো অবাক হয়ে গেছি, এগুলো কি খাওয়ালি, এত সুন্দর টেস্ট। বলছে ওই তো। তো চলো বন্ধুরা, আমি মাথাটা আঁচড়িয়ে নিই, তারপরে আবার আসছি। হুম, আমি এরকমই, আমি ভীষণ বাজে। এই দেখো, এই দেখো, ও মা, এই তো সে কুমড়ো ফুলের বড়ার মতো গো। কি হয়েছে কাকলি, কি হয়েছে?
ঘুমের ওষুধ খেয়েছে।
কিসের দুঃখ রে?
কালকে কটায় এসেছিল বর?
হুম, ও আচ্ছা আচ্ছা, তার মানে তখন থেকে শুরু হয়।
বর কটায় এসেছিল? সাড়ে এগারোটা। সাড়ে এগারোটায় আমার ছেলে বলছে একটা,
হ্যাঁ অনেক রাত, অনেক রাত তখন।
একটা না সাড়ে এগারোটা বাজে, এই পৌনে বারোটা বাজে, সাড়ে এগারোটা পৌনে বারোটা।
হুম,
তোমাকে বললাম না?
হ্যাঁ আমরা তো তখন জাগা, তার কত পরে ঘুমিয়েছি আমরা।
হুম হুম। এখন বলছে ইয়ে হয়ে গেল পাতলা, এগুলো পাতলা হয়নি, এটা পাতলা হয়ে গেছে, তারা একটু দিতে হবে।
এইটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ মানে ওদের করেছি তো, ইয়ে ইয়ে ছাড়া, লঙ্কা ছাড়া, লঙ্কার গুঁড়ো টুড়ো ছাড়া।
হুম, এটা কি?
এই খাও।
চলো একটা খাই।
সরিয়ে দাও,
আর এই যে দাদা খালি গায়ে রয়েছে, কিছু হবে না। এই দেখো এখানে এখানে সব খাওয়া দাওয়ার পরপর চলছে এখন।
তো সবাই তো থাকে, আমি দেখেছি অনেকে।
আর আমি খাওয়া দাওয়া করেই বেরোবো টুকটুক টুকটুক করে। এখানে সিঞ্জিনী বসে গেছে। সিঞ্জিনী আজকে কষ্ট। কি খাচ্ছ মা তুমি?
শাপলা ফুলের বড়া।
শাপলা ফুলে বলা খাচ্ছ? আর তুমি কি দিয়ে খাচ্ছ? তুমি শরীর ঠিক আছে এখন? ঠিক আছে?
দেবো দেবো
বাহ, এই না হলে ছেলে ছেলে মানুষ একদম স্ট্রং।
বাবু দেবো। এই তুই কালকে যাবি নাকি বলেছিস?
হ্যাঁ যাবে। এ রিমি কি টেস্ট হয়েছে রে, ওরে না।
হুম ভালো হয়েছে?
আমারও ভালো লেগেছে শাপলা ফুলের বড়া।
রিমি এখানে নিচে বসি আমরা। রিমি রে, আমরা এই নিচেই বসি।
হুম
ওরে বাবারে,
আলু শুদ্ধ রেখে দিয়েছে, আলু শুদ্ধ তো আলাদা
এটা হচ্ছে সেই ধুদল, আমরা তো ধুদলই বলি, তোমরা কি বলো জানি না। ওই যে গায়ের ছোবা হয় ওই জিনিস কিন্তু কাঁচা খায়। এটা হচ্ছে ধুদলের তরকারি, ওইটা হচ্ছে শাপলা। দেখো ওইটা শাপলা না?
শরীর খারাপ হলে আমি সকালে কই শাপলা? শাপলা একটু হয়েছে?
হ্যাঁ, শাপলার অবস্থা দেখ।
ডাল, সয়াবিন আছে, নীল সয়াবিন দিয়েছে।
ওইটা হচ্ছে শাপলা, আর এই হচ্ছে ডাল, আর হচ্ছে আলু পেঁপে সিদ্ধ,
হুম
আর ওই হচ্ছে ভাত। ওখানে সোয়াবিন, হ্যাঁ সোয়াবিন দিচ্ছে ওখানে দেখলাম।
সয়াবিন দিচ্ছে।
আর এখানে বড় ছোটরা বড়রা খেতে বসেছে, আর এখানে আমরা মহিলারা বসবো।
তিন বছর ধরে বাবা বলে যাচ্ছে মুখের ভিতরে।
ওরে বক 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 করিস না তো, আমি একটু ভিডিও করছি, চুপ কর। খালি বক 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 বক। তো তোমাদের দেখানো যাবে না, একদম খেপি হয়ে দেখো, দেখো খেপি, মানে মেয়ের মতো তো আর কান্না করতে পারছে না, বুঝেছো? ওই জন্য খেপি হয়ে বসে রয়েছে। ওর মেয়ে ওর ভয়ে আসতে পারছে না। আমি চললাম, টাটা। বন্ধ করে একটু শুয়ে পড়বে। আসছে? ও আর আসবেই না।
না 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 চিল্লালাম না আমি, না আসে তো আর কান্নাকাটি করবো না।
হুম হ্যাঁ চলে গেলাম, আর ইয়ে করে লাভ নেই, টাটা।
সাবধানে যেও, সাবধানে যেও।
হুম চলো বন্ধুরা, যাওয়া যাক, কোথায় যাওয়া যায়। বেরিয়ে পড়েছি এইখানে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি এখন বসে আছি মধ্যমগ্রাম স্টেশনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।